নমস্কার, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমরা এখন চলে এসেছি শ্রী শ্রী যোগমায়া কালীবাড়িতে। আর এই শ্রী শ্রী যোগমায়া কালীবাড়িতে প্রত্যেক বছর নেই এবছরও মেলা অনুষ্ঠিত হয়েছে। আর এই মেলাতে অনেক হাজার হাজার মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে। চলুন আমরা যোগমায়া কালীবাড়ির ভিতরের দিকে প্রবেশ করি। আমি যখন ভিডিওটি আপলোড করব তখন কিন্তু অনেক দেরি হয়ে যাবে, তার জন্য ক্ষমা প্রার্থী। এখন দেখুন আমরা ভিতরে প্রবেশ করেছি। এখানে রয়েছে একটি ঘন্টা। এই ঘন্টাটি দর্শনার্থীরা সবাই এসে একটু একটু করে বাজায়। আমার ছেলেও এখানে বাজাচ্ছিল, খুব ভালো লাগছিল। দেখুন আমাদের যোগমায়ার মন্দির খুব সুন্দর। সত্যি কথা বলতে যোগমায়া কালীবাড়ি আমাদের বিলোনিয়ার জন্য একটি গর্বের বিষয়। এটা ঐতিহ্যবাহী একটা মন্দির। প্রত্যেক বছর এখানে পয়লা বৈশাখ উপলক্ষে অনেক মানুষের সমাগম হয়, মেলা হয় এবং অনেক মানুষ এখানে যাত্রা করার জন্য প্রথম দিন সবাই হালখাতা যাত্রা করার জন্য এখানে আসেন, ধূপকাঠি জ্বালান। খুব সুন্দর একটা ভিউ। অবশ্যই প্রথম দিনটা আমরা ওইভাবে শুরু করলাম। আমাদের সঙ্গে এসেছে আমার মা, বাবা, তৃষ্ণা এবং আমার ছেলে। দেখুন কি পরিমাণ মানুষ এসেছিল মন্দিরে। মাকে দর্শন করার জন্য অনেক মানুষ যেহেতু এসেছিল, তাই একটু কষ্ট করেই মাকে দর্শন করতে হয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে মার রূপ। আমরা এখান থেকে আশীর্বাদ নিলাম এবং আশীর্বাদ নেওয়ার পর আমরা চারিদিক মন্দিরের চারিদিক একটু ঘুরলাম। এখানে দেখুন শিব মন্দির রয়েছে এবং শিব মন্দিরে আমরাও ধূপকাঠি মোমবাতি জ্বালালাম এবং প্রণাম করলাম। সঙ্গে সঙ্গে আপনাদেরকেও মন্দিরটি সুন্দরভাবে এবং মেলাটি সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করলাম। আমরা প্রায় শেষের মধ্যে চলে আসলাম। ব্লগ, ছোট ব্লগ কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবার শেষে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং শ্রী শ্রী যোগমায়ার কালী মন্দিরের যারা দূর থেকে দেখছেন মেলাটি এবং মিস করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমরা শেষ মুহূর্তে চলে এসেছি, আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। বাই বাই, টাটা, ধন্যবাদ, thank you.